আরে বাপ রে বাপ, জার্মানের ভাই সাসো ব্র্যান্ডের কিচেন হুড কি করে আপনার কাছে?
ভাই আমার কাছে তো পাবেন। কোথায় আসছি?
আচ্ছা,
বিসমিল্লাহ কুকার্স ডিলার পয়েন্টে আপনি এখানে একদম মানে সাতশো জার্মান স্ট্যান্ডার্ড একটা কিচেন হুড নিয়ে আসছি, একদম প্রিমিয়াম লুক নিয়ে আসছি। যারা ওপেন স্পিচ ইউজ করে বা বদ্ধ স্পিচ ইউজ করতে পারেন তারা কিন্তু এই কিচেন হুডটা নিতে পারবেন আপনি এখানে।
রাইট,
যার আরপিএমটা পাবেন আপনি 4500 আরপিএম পাবেন, সাকশন পাবেন 4000 পাবেন।
চমৎকার তো।
সেন্সর প্লাস টাচ দুইভাবেই কাজ করতে, এটা সেন্সর আপনি এখানে, ঠিক আছে, এটা সেন্সর কাজ করতে পারবেন সেন্সর। আর এটা হচ্ছে যে আপনার এই যে 2 স্পিড, এটা 3 স্পিড। আবার যদি মনে করেন এখান থেকে অফ করবেন, অফ করতে পারতেছেন। এখানে মাঝখানে অন করলেন আপনি, এখানে অন, এটা 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, এটা লাইট ফাংশনটা পর্যন্ত দেওয়া আছে। সাকশনটা কিন্তু এখান থেকে টানতেছে। ওপেন স্পেসের জন্য চাইলে আপনি এখান থেকে এটা খুলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এখানে। মানে একদম চমৎকার একটা কিচেন হুড আপনি এখানে যদি এরকম যদি একটা বোর্ড যদি ধরেন আপনি বোর্ড পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবেন এখানে, এত সাকশন আপনি এটা একদম 4500 আর 4000 পাবেন।
ওয়াও, দেখেন চমৎকার। এটা সাকশন পাওয়ারটা জাস্ট দেখেন।
একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা কিচেন হুড নিয়ে আসছে কিন্তু কোম্পানি আপনি এখানে। চাইলে আপনি এটা স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে এটার
তবে আজকে ধামাকা একটা অফার পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 38,500, অফার প্রাইস যেটা দিচ্ছে ওনলি মাত্র আজকে 30,500 টাকা হলেই সরাসরি কিন্তু এই কিচেন হুডটা কিন্তু আপনি নিতে পারবেন।
গ্যারান্টি কতদিনের?
আর এবার long life, long life.
Long life.
আপনি কত বছর চাচ্ছেন? আপনি কোম্পানি দিচ্ছে 10 বছর, দিলাম 20 বছর বছর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা অর্ডার করবেন এই কিচেন হুডটা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।